আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা ক্রিকেটের খোঁজখবর রাখি বা সোশ্যাল মিডিয়াতে কিছুটা অ্যাক্টিভ রয়েছে তারা আমরা গতকাল থেকে একটি ভিডিও বা একটি ছবি দেখে আসছি যে এনামুল হক বিজয় তার সতীর্থ একজন ক্রিকেটারকে থ্রোন বানিয়ে সে একটি রাজকীয় একটি সেলিব্রেশন করেছে, যেটার নেপথ্যে কারণ হচ্ছে তার কেরিয়ারে, ক্রিকেট কেরিয়ারে পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ হয়েছে। তারপর থেকে কিন্তু অনেক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে এবং এই পঞ্চাশটি সেঞ্চুরির পেছনে আরেকটি ঘটনা রয়েছে, যেটা হচ্ছে কিছুদিন যাবৎ কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটি ছবি ভাইরাল হয়েছে এনামুল হক বিজয়ের ডায়েরিতে লেখে রাখা দুই হাজার চোদ্দ সালের দুই হাজার চোদ্দ সালের একটি পৃষ্ঠায় লেখা ছিল যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সে তার কেরিয়ারে পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ করবে। তারপরই মানুষের মনে প্রশ্ন জেগেছে যে পঞ্চাশটি সেঞ্চুরি কি করে সম্ভব, বা বাংলাদেশি একজন ক্রিকেটার এনামুল হক বিজয় যে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার বাইরে প্রায় এক বছরের বেশি সময় ধরে সে কিভাবে পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ করলো বা আন্তর্জাতিক ক্রিকেটে কিভাবে পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ করা সম্ভব। তাদের জন্য বলছি, আসলে এনামুল হক বিজয় আন্তর্জাতিক ক্রিকেটে পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ করেনি। তাহলে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি সে পাড়ার ক্রিকেটে বা খেপ খেলে পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ করেছে? তাও নয়, সে আন্তর্জাতিক স্বীকৃত ক্রিকেটে তার পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ করেছে। এখন সেটা বুঝতে হলে অনেকেই আমরা জানি যে আন্তর্জাতিক স্বীকৃত বলতে তো আমরা বুঝি যে ইন্টারন্যাশনাল ক্রিকেট, যেটা আইসিসি স্বীকৃত, কিন্তু এর বাইরেও কিন্তু আইসিসি স্বীকৃত আরেকটি ক্রিকেট রয়েছে, সেটা হচ্ছে অবশ্যই ইন্টারন্যাশনাল যে মানদণ্ডের যে ক্রিকেট রয়েছে তিন ফরম্যাট, টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল, এটা তো রয়েছে, এটার জন্য আলাদা একটি রেকর্ড বই রয়েছে যেটা আমরা সকলেই জানি। এর বাইরে আইসিসি স্বীকৃত ক্রিকেট বলতে মূলত প্রত্যেক দেশের যে ডোমেস্টিক ক্রিকেট রয়েছে সেটাকে বোঝায়। যে উদাহরণস্বরূপ প্রত্যেক দেশে কিন্তু ডোমেস্টিক ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট হয়, কোনো কোনো দেশে ফোর ডে, কোনো দেশে ফাইভ ডে হয়, বাংলাদেশে মূলত ফোর ডে হয়, যেটা মূলত টেস্টেরই বলতে গেলে ছোট ভাই, যে ফোর ডে টুর্নামেন্ট। বাংলাদেশে ফার্স্ট ক্লাস একটা হয় এনসিএল ন্যাশনাল ক্রিকেট লিগ নামে, পাশাপাশি ছোটোখাটো একটা বিসিএল বাংলাদেশ ক্রিকেট লিগ নামে বাংলাদেশের চারটি জোনকে নিয়েও কিন্তু হয়। এর পাশাপাশি রয়েছে যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটে ওডিআই ইন্টারন্যাশনাল রয়েছে, সেটা ডোমেস্টিক ক্রিকেটে রয়েছে লিস্টে পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট, যেটা বিশ্বের প্রত্যেক দেশে কিন্তু তাদের এই লিস্টে পঞ্চাশ ওভারের ক্রিকেট রয়েছে, এটাকে লিস্টে মর্যাদা ধরা হয়, এটাও আইসিসি স্বীকৃত। এর পাশাপাশি আমরা যেটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল চিনি সেটার পাশাপাশি কিন্তু ডোমেস্টিক টি টোয়েন্টি রয়েছে, যেটা সহজ ভাষায় বললে B P L, I P L, P S L, Big Bash, তারপর সিপিএল, এলপিএল, এগুলো যেটি আইসিসি স্বীকৃত টি টোয়েন্টি লিগ। এর পাশাপাশি অনেক দেশের মধ্যে তাদের দেশের সবচেয়ে বড় আসর এই টি টোয়েন্টি লিগ, উদাহরণস্বরূপ বিপিএল, ইন্ডিয়ার আইপিএল এর বাইরেও কিন্তু তাদের দেশের ডোমেস্টিক কিছু টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে, সেগুলো কিন্তু আইসিসি স্বীকৃত লিস্টে টি টোয়েন্টি টুর্নামেন্ট, যেটার প্রমাণ হচ্ছে গেল বছর কিন্তু বাংলাদেশে বিপিএল শুরুর আগে কিন্তু অক্টোবর মাসে আয়োজিত হয়েছিল এনসিএল টি টোয়েন্টি লিগ, যেটা আইসিসি স্বীকৃত ছিল। অর্থাৎ বিপিএল এর যে রেকর্ড বই, পুরো বিশ্বের সাথে বিপিএল আইপিএল এর যে রেকর্ড বই সেটার সাথে কিন্তু এই এনসিএল টি টোয়েন্টিও সংযুক্ত বা সম্পৃক্ত থাকবে। এটাকে মূলত বলা হয় ডোমেস্টিক লিস্টে ক্রিকেট। এই কারণ যারা সব সব ক্রিকেটার তো আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারে না, তারা কিন্তু ডোমেস্টিক ফরম্যাটেও কিন্তু তারা খেলে। এই first class four day match, লিস্টে পঞ্চাশ ওভার ম্যাচ এবং টি টোয়েন্টি লিস্টে ম্যাচ। সেই তিনটি কেরিয়ার প্লাস ইন্টারন্যাশনাল কেরিয়ার মিলিয়ে কিন্তু মূলত এনামুল হক বিজয়ের পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি বাংলাদেশের যে এত বড় বড় লিজেন্ডারি ক্রিকেটার তাদের কি পঞ্চাশটি সেঞ্চুরি এখনো পূর্ণ হয়নি? না, তাদেরও হয়নি। আমরা যদি তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ বা মমিনুল হক, লিটন দাসদের কথা বলি, তাদের কারোরই পঞ্চাশটি সেঞ্চুরি পূর্ণ হয়নি ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক ক্রিকেট মিলিয়ে। সবচেয়ে বেশি এনামুল হক বিজয়ের কাছাকাছি পর্যন্ত পৌঁছতে পেরেছে দুইজন ক্রিকেটার, তারা হচ্ছে তামিম ইকবাল খান এবং নাইম ইসলাম। এর মধ্যে নাইম ইসলাম তার ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক কেরিয়ার মিলিয়ে সে ছিচল্লিশটি সেঞ্চুরি করেছে, যার মধ্যে তেত্রিশটি রয়েছে ফার্স্ট ক্লাস এবং তেরোটি রয়েছে লিস্টে। এর মধ্যে তেত্রিশটি ফার্স্ট ক্লাস সেঞ্চুরির মধ্যে তার বত্রিশটি হচ্ছে ফোর ডে টুর্নামেন্ট থেকে এবং একটি সেঞ্চুরি হচ্ছে তার ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে। আর তামিম ইকবাল খান পঁয়তাল্লিশটি সেঞ্চুরি সে করেছে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে রয়েছে তার পঁচিশটি সেঞ্চুরি এবং ডোমেস্টিক ক্রিকেটে রয়েছে বিশটি সেঞ্চুরি। তারপর যদি আমরা তামিম ইকবালকে বাদ দিয়ে দিই বা তামিম ইকবালের পরের কথা বলি, তাহলে কারোরই কিন্তু এই পঞ্চাশ সেঞ্চুরি ধারে কাছেও কেউ নেই। সেখানে সেটার কথা বললে সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক মিলিয়ে মাত্র আঠারোটি সেঞ্চুরি, তারপর মুশফিকুর রহিমের রয়েছে বত্রিশটি সেঞ্চুরি, মাহমুদুল্লাহ রিয়াদ বাইশটি সেঞ্চুরি করেছে, লিটন দাসের বত্রিশটি সেঞ্চুরি রয়েছে, মমিনুল হক যে টেস্ট ফরম্যাটে বাংলাদেশের ত্রাতা তার তেত্রিশটি সেঞ্চুরি রয়েছে, যার মধ্যে তার তেরোটি রয়েছে ইন্টারন্যাশনাল, বিশটি রয়েছে ডোমেস্টিক সেঞ্চুরি। তেরোটি ইন্টারন্যাশনালের মধ্যে সবগুলি টেস্ট সেঞ্চুরি। এর বাইরে যদি আমরা যাই, যারা আগে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছে বা বাংলাদেশ দলের হয়ে প্রতিনিধিত্ব করেছে তাদের কথা বললে সেখানে মোহাম্মদ আশরাফুল তার কেরিয়ারে সে মোট তেত্রিশটি সেঞ্চুরি করেছে, ইমরুল কায়েস করেছে চৌত্রিশটি সেঞ্চুরি। এর বাইরে যদি যাই তাহলে বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটে এনামুল হক বিজয়ের মতোই আরেকজন বড় তারকা রয়েছে তুষার ইমরান, যে মোট তেত্রিশটি সেঞ্চুরি করেছে, যার মধ্যে ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট অর্থাৎ ফোর ডে টুর্নামেন্টে বত্রিশটি এবং লিস্টে পঞ্চাশ ওভার টুর্নামেন্টে একটি, মোট তেত্রিশটি সেঞ্চুরি রয়েছে। অন্যদিকে এনামুল হক বিজয় তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে মোট তিনটি সেঞ্চুরি করেছে। সে বাংলাদেশ জাতীয় দলের হয়তো test, one day, T twenty তিন ফরম্যাটই খেলেছে, শুধুমাত্র ওয়ান ডে ইন্টারন্যাশনালে তিনটি সেঞ্চুরি করেছিল উনপঞ্চাশটি ম্যাচ খেলে, আর টেস্ট এবং টি টোয়েন্টিতে টেস্টে মাত্র পাঁচটি ম্যাচ খেলেছে, টি টোয়েন্টিতে বিশটি ম্যাচ খেলেছে, সেখানে কোনো তার সেঞ্চুরি নেই। কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে সে মোট সাতচল্লিশটি সেঞ্চুরি করেছে, যেটি বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটারদের এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের মিলিয়ে সেটা সর্বোচ্চ, যেটার ধারে কাছেও কোনো ক্রিকেটার পৌঁছাতে পারেনি। তার যে সাতচল্লিশটি ডোমেস্টিক সেঞ্চুরি রয়েছে এর মধ্যে চব্বিশটি সেঞ্চুরি হচ্ছে ফার্স্ট ক্লাস টুর্নামেন্টে, আর লিস্টে পঞ্চাশ ওভারের ক্রিকেটে তার তেইশটি সেঞ্চুরি রয়েছে এনামুল হক বিজয়ের। এর মধ্যে তেইশটির মধ্যে উনিশটি সেঞ্চুরি হচ্ছে তার ডিপিএল এ, তিনটি সেঞ্চুরি করেছে সে ইন্টারন্যাশনাল ওয়ানডে ক্যারিয়ারে এবং একটি সেঞ্চুরি হচ্ছে তার বাংলাদেশের এ দলের হয়ে ট্যুরে। এ হচ্ছে তেইশটি লিস্টে সেঞ্চুরি, চব্বিশটি ফার্স্ট ক্লাস সেঞ্চুরি আর তিনটি টি টোয়েন্টি সেঞ্চুরি করেছে, সবগুলোই ডোমেস্টিকে B P L plus domestic T twenty league মিলিয়ে সে তিনটি সেঞ্চুরি করেছে। এখানেও তার ধারে কাছে কেউ ঘেঁষতে পারেনি। এখন যদি ফার্স্ট ক্লাসের কথা বলি, সে ফার্স্ট ক্লাসে এখন পর্যন্ত একশো ছাব্বিশটি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, একশো ছাব্বিশ ম্যাচ খেলে আট হাজার আটশো বিরানব্বই রান করেছে, যেখানে তার সেঞ্চুরির সংখ্যা হচ্ছে চব্বিশটি এবং ফিফটির সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি। তারপর যদি তার লিস্টে ক্রিকেটের কথা বলি, লিস্টে ক্রিকেটে সে এখন পর্যন্ত দুশো পঁচিশটি লিস্টে পঞ্চাশ ওভারের ম্যাচ খেলেছে। দুশো পঁচিশ ম্যাচ খেলে সে করেছে আট হাজার দুইশো তেরো রান, যেখানে তার তেইশটি সেঞ্চুরির পাশাপাশি রয়েছে চল্লিশটি ফিফটি এবং টি টোয়েন্টি কেরিয়ার একশো সাতানব্বইটি টি টোয়েন্টি ম্যাচ খেলে সে চার হাজার একশো আশি রান করেছে, যেখানে তার ফিফটির সংখ্যা রয়েছে সতেরোটি, সেঞ্চুরি রয়েছে তিনটি। আবার যদি তার যে লিস্টে শুধুমাত্র লিস্টের মধ্যে যদি থাকি, কারণ এই যে তার সেঞ্চুরির যে ফিফটি হয়েছে অর্থাৎ পঞ্চাশটি সেঞ্চুরি হয়েছে, তার পঞ্চাশতম সেঞ্চুরিটি মূলত হয়েছে গতকাল বিশ এপ্রিল ডিপিএল এ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে, সেখানে সে গাজী গ্রুপ ক্রিকেটার্সের opener, wicket keeper plus captain হয়ে খেলছে। সেখানে সে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে একশো পাঁচ বলে একশো দশ রান করে কিন্তু তার পঞ্চাশতম সেঞ্চুরি পূর্ণ করেছে এবং অপরাজিত থেকেছে সেই ম্যাচে। সেই ম্যাচে কিন্তু মূলত সে তার সতীর্থকে পায়ে থ্রোন বানিয়ে কিন্তু সে সেঞ্চুরির পঞ্চাশটি সেঞ্চুরির কিন্তু রাজকীয় এই সেলিব্রেশন করেছে। তার যেই দুশো পঁচিশটি লিস্টে পঞ্চাশ ওভার ম্যাচ রয়েছে, এর মধ্যে ডিভাইড করলে সবচেয়ে বেশি সেঞ্চুরি কিন্তু এসেছে তার এই ডিপিএল থেকে। দুশো পঁচিশটি লিস্টে ম্যাচের মধ্যে সে একশো তেত্রিশটি ডিপিএল ম্যাচ খেলেছে, চোদ্দোটি এনসিএল ওয়ানডে ম্যাচ খেলেছে, নয়টি বিসিএল ওয়ানডে ম্যাচ খেলেছে, উনপঞ্চাশটি খেলেছে ইন্টারন্যাশনাল ওয়ানডে ম্যাচ এবং বাকি বিশটি ম্যাচ খেলেছে বাংলাদেশ এ দলের হয়ে বিভিন্ন লিস্টে টুর্নামেন্টে, অর্থাৎ এ দলের যে ট্যুরে সেখানে খেলেছে। লিস্টে ক্রিকেটে তার ডেবু হয়েছিল দু হাজার নয় সালে এনসিএল ওয়ানডে দিয়ে এবং সর্বশেষ ওয়ানডে খেলেছে গতকাল বিশ এপ্রিল দু হাজার পঁচিশ লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে। এই ষোলো বছরের কেরিয়ারে সে মোট দুশো পঁচিশটি লিস্টে ম্যাচ খেললেও যদি ডিপিএল এর কথা বলি, ডিপিএল এ সে খেলেছে দু হাজার তেরো থেকে দু হাজার পঁচিশ, বারো বছরের কেরিয়ার, সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে ডিপিএল এর সর্বোচ্চ রান কিন্তু এনামুল হক বিজয়, সেখানে সে একশো তেত্রিশটি ম্যাচ খেলে ষোলোটিতে not out থেকে টোটাল রান সংখ্যা হচ্ছে তার ছয় হাজার একশো বাইশ রান, যেখানে সে উনিশটি সেঞ্চুরির সাথে বত্রিশটি ফিফটি করেছে। সর্বোচ্চ তার পারফরমেন্স হচ্ছে একশো চুরাশি রান বেস্ট সে তার ডিপিএল সে করেছে। এই যে তার যে রেকর্ড, এই রেকর্ডের পরে যদি ডিপিএল এর রান সংখ্যার দিক দিয়ে কথা বলি তাহলে নাইম ইসলাম রয়েছে একশো ছাব্বিশ ম্যাচে চার হাজার সাতশো পনেরো রান করেছে, তার সেঞ্চুরি সংখ্যা এনামুল হক বিজয়েরও অর্ধেক, এনামুল হক বিজয় উনিশটি সেঞ্চুরি করেছে, ওই জায়গাতে নাইম ইসলাম করেছে মাত্র নয়টি। পাশাপাশি তার রানের পার্থক্য কিন্তু রয়েছে প্রায় চোদ্দশো রানের পার্থক্য ডিপিএল এর এই কেরিয়ারে। এখন এনামুল হক বিজয় কিন্তু ডিপিএল এ দুর্দান্ত পারফর্মিং করে, লাস্ট তিন চার বছর যাবত কিন্তু ডিপিএল এ দুর্দান্ত পারফর্ম করছে সে। এবারের যে ঢাকা প্রিমিয়ার লিগ যেটা এখন পর্যন্ত চলমান আছে সেটা শেষ হয়নি, সেখানে সে এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে সাতশো ছেষট্টি রান করেছে, ছিয়াত্তর এবারে সাতানব্বই স্ট্রাইক রেটে তিনটি সেঞ্চুরির সাথে তার চারটি ফিফটি রয়েছে। এবারের ডিপিএল কিন্তু একশো উনপঞ্চাশ রান করে কিন্তু সে অপরাজিত ছিল তার সর্বোচ্চ স্কোর। আগের ডিপিএল এসে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছিল আবাহনীর হয়ে, সে কিন্তু টুর্নামেন্টের চতুর্থ সেরা রান স্কোরার ছিল। এর আগে টুর্নামেন্টে আগের ডিপিএলে দু হাজার তেইশ ডিপিএলে দ্বিতীয় ছিল এবং দু হাজার বাইশ ডিপিএলে তো পৃথিবীর সেরা, অর্থাৎ আইসিসি স্বীকৃত দেশগুলো যারা ডোমেস্টিক লিস্টেড টুর্নামেন্ট খেলে সেই ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ রান করেছে। দু হাজার বাইশ ডিপিএলে প্রাইম ব্যাংকের হয়ে টুর্নামেন্টের হাইয়েস্ট রান স্কোরার হয়েছে। পাশাপাশি পনেরো ম্যাচ খেলে কিন্তু এগারোশো আটত্রিশ রান করে কিন্তু টুর্নামেন্ট সেরা হয়েছে এবং তার এই যে মাইল ফলক এগারোশো আটত্রিশ রান, এটা বিশ্বের সবচাইতে বেশি রান করেছে একটি সিজনে। এরকম একজন ক্রিকেটার মূলত ন্যাশনাল টিমে গিয়ে পারফর্ম করতে পারে না, কারণ কোয়ালিটি বোলিং অ্যাটাককে তো সে ফেস করেনি ডিপিএলে, যার কারণে কিন্তু এত এত রেকর্ড তার নামের পাশে, এতগুলো সেঞ্চুরি করলো ডোমেস্টিক ক্রিকেটে, ন্যাশনাল টিমে গিয়ে সে খাবি খায়। কারণ হচ্ছে ডিপিএলে যে বোলারদেরকে সে ফেস করে আসলে ওই বোলারগুলো আন্তর্জাতিক মানসম্পন্ন বোলার খুবই কম, যারা ন্যাশনাল টিমে খেলে তাদেরকেও সে খুব খুব কমই পায় ফেস করার জন্য। তারা মূলত ন্যাশনাল টিমের ব্যস্ততার কারণে ডিপিএলে ওইভাবে খেলা হয়ে ওঠে না। যদিও রিসেন্ট টাইমসে কিন্তু ন্যাশনাল টিমের অনেক ক্রিকেটার ডিপিএলে খেলে, কিন্তু তারপরও কোয়ালিটি বোলারদের অভাব তো রয়েছে, কারণ ন্যাশনাল টিমের আশেপাশে বা ন্যাশনাল টিমের যেই সার্কেলটা সেখানে মূলত সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন ক্রিকেটার, এর বাইরে কিন্তু হিউজ পরিমাণ বোলারদেরকে যে ফেস করেছে সেই বোলারদের এগেনস্টে কিন্তু তার এত এত রেকর্ড। তো সব মিলিয়ে মূলত ডিপিএলে এই সেঞ্চুরিটা এবং তার কেরিয়ারে পঞ্চাশটি সেঞ্চুরির যেই রহস্যটা সেটা আপনাদের সামনে রহস্য ভেদ করে আপনাদের সামনে উপস্থাপন করলাম, যার কারণে তাকে নিয়ে এত কথা হচ্ছে, কারণ আইসিসি স্বীকৃত কেরিয়ারে সে পঞ্চাশটি সেঞ্চুরি করেছে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই এনামুল হক বিজয়ের পঞ্চাশটি সেঞ্চুরির রহস্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।